সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আজকে ডেটে আমরা পঁচিশখানা নতুন চাকরির বিজ্ঞাপন বা নোটিশ নিয়ে এসেছি, যেখানে সব মিলে আড়াইশোর মতো ভ্যাকেন্সি বেরিয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় এখানে অ্যাপ্লাই করা যাবে। বিভিন্ন প্রতিষ্ঠিত শোরুম, প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন থেকে এই ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। এখন স্টেপ বাই স্টেপ আমরা পঁচিশখানা যে জব নোটিফিকেশন বেরিয়েছে তার বিস্তারিত দেখে নিচ্ছি। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা বেরিয়েছে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে। এখানে বলা হয়েছে কর্মখালি স্বনামধন্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে শূন্যপদে নিয়োগ করা হবে। পোস্টগুলো বেরিয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে কম্পিউটার স্কিল থাকতে হবে। দুই নম্বর ভ্যাকেন্সি বেরিয়েছে এগ্রি বিএসসি বা B Sc chemistry pass out staff নিয়োগ করা হবে, অফিসিয়াল স্টাফ নিয়োগ করা হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হবে, অবশ্যই স্কিল থাকতে হবে এবং টু হুইলার ম্যান্ডেটরি থাকতে হবে মার্কেটিং এক্সিকিউটিভের জন্য। নেক্সট অডিটার নিয়োগ করা হচ্ছে পার্ট টাইম। এখানে যে অর্গানাইজেশনে নিয়োগ করা হচ্ছে শ্রীরাম পিসি অর্গানাইজেশন। তোমরা নিজের বায়োডাটা পাঠানোর জন্য মেইল আইডি দেওয়া আছে। মেইল আইডি হলো Shriram P C two zero one eight at the rate Gmail dot com. এই মেইল আইডিতে বায়োডাটা পাঠাতে পারো। যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো তোমরা অফিস অ্যাসিস্ট্যান্ট, যারা বিএসসি পাস করে বসে আছো তারা এগ্রি বিএসসি বা বিএসসি কেমিস্ট্রি, যারা গ্র্যাজুয়েশন সাথে টু হুইলার আছে তারা মার্কেটিং এক্সিকিউটিভ, আর যারা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে থেকে আছো তারা অডিটার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। ফোন নম্বর দেওয়া আছে eight seven nine eight nine two four one one zero, এই নাম্বারও যোগাযোগ করতে পারো। এটা এটা এক নাম্বার জব ভ্যাকেন্সি। টোটাল আমরা আগেই বলেছি পঁচিশখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি। দুই নাম্বার আগরতলার বিখ্যাত শোরুম বা মল বলতে পারি আমরা বিগ বাজার। এই বিগ বাজারে লোক নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীদের বায়োডাটা সহ যোগাযোগ করতে বলা হয়েছে। বিগ বাজারের অ্যাড্রেস হলো Hawkers Corner Road, Agartala. Phone number eight seven eight seven five one six five zero three, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। যারা বিগ বাজারে চাকরির করতে চাও, বিগ বাজারে অ্যাজ এ স্টাফ হিসাবে তোমরা জয়েন করতে চাও। নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছে, একটা টু হুইলার কোম্পানি থেকে ভ্যাকেন্সি এসেছে, যার আগরতলা শোরুম খোলা হচ্ছে। এখানে জেনারেল ম্যানেজার সেলস নিয়োগ করা হচ্ছে এবং শোরুম ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। লোকেশান প্লেস অফ পোস্টিং হলো আগরতলা, জেনারেল ম্যানেজারের প্লেস অফ পোস্টিং আগরতলা এবং শোরুম ম্যানেজারের place of posting Agartala. Particular বিভাগ এক্সপিরিয়েন্স থাকলে খুবই ভালো। আর যে টু হুইলার কোম্পানি নিয়োগ করা হচ্ছে কোম্পানিটির নাম হলো সেনগুপ্তা বাজাজ, নাম করে একটা প্রতিষ্ঠান সেনগুপ্তা বাজাজ। নিজের বায়োডাটাটা পাঠাতে বলো Sengupta Bajaj at the rate Gmail dot কমে, বা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারও যোগাযোগ করে নিতে পারো। নেক্সট শোরুম থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে এক্সক্লুসিভ শোরুমে সেলসের কাজ, সেলসের জন্য সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। তাছাড়া কম্পিউটার হার্ডওয়্যার নেটওয়ার্কিং কাজ জানা, ন্যূনতম দ্বাদশ শ্রেণী ফার্স্ট স্টাফ প্রয়োজন। আগ্রহী প্রার্থীদের সিভি বা বায়োডাটা পাঠাতে বলা হয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেইল আইডিতে, ঠিক আছে। কি বলা হয়েছে, সেলস এক্সিকিউটিভ প্রয়োজন, কম্পিউটার থাকতে হবে, কম্পিউটার জানা অবশ্যই থাকতে হবে। তাছাড়া হার্ডওয়্যার নেটওয়ার্কিং কাজ জানা, দ্বাদশ শ্রেণী পাস স্টাফ কিন্তু নিয়োগ করা হচ্ছে। বায়োডাটাটা পাঠাতে মানে হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে, মেইলও দেওয়া আছে, C তোমাদের মেলে যদি যদি পাঠাতে পারো C G digital zero one at the rate G মানে জিমেল ডট কম অথবা phone number nine four three six five four one three nine zero নিজের বায়োডাটা পাঠাইতে পারো। নেক্সট রিক্রুটমেন্ট চলছে word WordPress website designer as a good computer background হিসাবে যদি তোমরা কাজ করতে চাও, এখানে বলা হয়েছে সোশ্যাল মিডিয়া ম্যানেজার নিয়োগ করা হবে, এআই স্কিল থাকতে হবে, পাশাপাশি ওয়ার্ড প্রেস ওয়েবসাইট ডিজাইনার জানা কাজ জানা থাকতে হবে, কম্পিউটার ব্যাকগ্রাউন্ডে হতে হবে। যদি এরকম হয়ে থাকে, স্কিল থাকে, তাহলে যোগাযোগ করতে বলা হয়েছে। ইংলিশের টাইপিং স্পিডটা কিন্তু দেওয়া হয়েছে পঁচিশ থেকে চল্লিশ word per minute typing speed থাকতে হবে। Male female fresher both can apply, নতুন যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে। Eight nine seven four seven three nine one six seven number যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট একটা সুপ্রতিষ্ঠিত অটোমোবাইল প্রতিষ্ঠান থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হয়েছে একটা সুপ্রতিষ্ঠিত অটোমোবাইল প্রতিষ্ঠানে। অ্যাড্রেস হলো সিপাহীজলা ডিস্ট্রিক্ট। ইচ্ছুক প্রার্থীদের যোগাযোগ করতে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা কল করে বা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বিকম পাস আউট ক্যান্ডিডেটের জন্য। একটা রেপুটেড সিএ ফার্মে নিয়োগ করা হচ্ছে, স্টাফ নিয়োগ করা হচ্ছে বিকম বা ইন্টার কোয়ালিফাই। এখানে ফোন করতে, মেল করতে পারো নিজের বায়োডাটাটা C B mail two zero two two at the rate Gmail dot কমে, যারা বিকম পাস আউট করে বসে আছো বা সিএ বা আইসিডাব্লিউ ইন্টার পাস আউট করে যারা বসে আছো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলায় একটা জনপ্রিয় টু হুইলার কোম্পানি থেকে। টু হুইলার কোম্পানিতে অভিজ্ঞ মেকানিকের প্রয়োজন, এক্সপিরিয়েন্স এক বছর অভিজ্ঞ হতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে এক বছর ন্যূনতম। জব লোকেশন আগরতলা। ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো এজ এ মেকানিক হিসাবে যদি তোমরা কাজ করতে চাও। Next BCom MCom pass out candidate নিয়োগ করা হচ্ছে, অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। পাশাপাশি পোস্টের নাম হলো অ্যাকাউন্টেন্ট। অ্যাপ্লাই করতে Deb enterprise at the rate Gmail dot com পাঠাতে বলা হয়েছে। দেব এন্টারপ্রাইজে বা দেব এন্টারপ্রাইজে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, ফোন নাম্বার যোগাযোগ করতে পারো যারা বিকম বা এমকম পাস আউট করে বসে আছো। Next computer hardware and networking service engineer নিয়োগ করা হচ্ছে একটা প্রতিষ্ঠিত অর্গানাইজেশনে, আগরতলা বেস অর্গানাইজেশনে। Nine eight six three seven six seven nine two nine nine নাম্বারে যোগাযোগ করে নিতে পারো যারা হার্ডওয়ার নেটওয়ার্কিং এবং অ্যাজ এ সার্ভিস ইঞ্জিনিয়ার কাজটা করতে চাও। নেক্সট গেস্ট হাউসের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের জন্য মধ্যে গেস্ট হাউসের জন্য একজন পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে টু হুইলার বাইকের সার্ভিস সেন্টারের জন্য দক্ষ সুপারভাইজার প্রয়োজন। Surajit A M T at the rate Gmail dot কমে নিজের বায়োডাটা পাঠাতে পারো যদি তোমরা টু হুইলার বাইক সার্ভিস সেন্টারে এজ এ সুপারভাইজার হিসেবে কাজটা করতে চাও। নেক্সট ড্রাইভার নিয়োগ করা হচ্ছে ডিস্ট্রিবিউটার ফার্মের জন্য। অকারে টমটম চালানোর অভিজ্ঞতা থাকা অবশ্যই আবশ্যক। ড্রাইভার ড্রাইভার নিয়োগ করা হচ্ছে একজন এবং হকার নিয়োগ করা হচ্ছে একজন। হকারের জন্য টমটম চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। যোগাযোগ Agartala nine eight six two one six five seven two seven. Cook অথবা হেল্পার নিয়োগ করা হচ্ছে আগরতলার ফাস্টফুড দোকানের জন্য। তোমরা যদি যোগাযোগ করে নিতে পারো, এখানে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
নেক্সট নামি দামি প্রতিষ্ঠিত কাপড়ের দোকান বা কাপড়ের শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে। Phone number nine two six seven nine four three four six four six ছয় নম্বর যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আগরতলা অফিস লাইনে অবস্থিত একটা ওষুধের দোকানের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে। আইজিএম হসপিটালের আশেপাশে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। Phone number nine three six six one four three five five three নম্বরে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট নেক্সট একজন রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, কাম কল কোঅর্ডিনেটর নিয়োগ করা হচ্ছে একটা অথরাইজ সার্ভিস সেন্টার। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে নিজের বায়োডাটা হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে। একজন নিয়োগ করা হয়েছে, ঠিক আছে। পোস্টটার নাম হলো receptionist cum call coordinator. Next hotel welcome palace, সবাই নাম শুনেছ, ত্রিপুরা প্রতিষ্ঠিত একটা প্যালেস মানে হোটেল। এই welcome প্যালেসে তোমাদের ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ এবং ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। মেল করতে হবে নিজের সিভিটা S Saha dot B I Z at the rate Gmail dot com যদি ফ্রন্ট এক্সিকিউটিভ বা ম্যানেজার পদে কাজ করতে চাও। নেক্সট আগরতলা শহরে একটা রেপুটেড কাপড়ের দোকানের জন্য দক্ষ পরিশ্রমী পুরুষ লোক চাই। নিম্নলিখিত প্রার্থীরা যোগাযোগ করতে পারো নিম্নলিখিত ফোন নম্বরে। নেক্সট বেরিয়েছে তোমাদের এক্সপিরিয়েন্স অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হয়েছে। অ্যাটলিস্ট পাঁচ বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, manufacturing and construction industries, Tally software বিষয়ে জানা থাকতে হবে। ইমেল করতে বলেছে নিজের বায়োডাটা Tanmoy one nine one double nine two Bhumi at the Gmail dot com অথবা ফোন করতে পারো। তোমাদের অ্যাড্রেস হলো ওরিয়েন্টাল চৌমুহনী, আগরতলা। নেক্সট এক সেলসম্যান নিয়োগ করা হচ্ছে একটা টু হুইলার স্পেয়ার পার্ট বিজনেসের জন্য। ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট তোমাদের two years B B BTech, B E বা ডিপ্লোমা পাস আউট করে বসে সিভিল ইঞ্জিনিয়ারিং এরকম স্টাফ, এরকম ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে ডিজাইনিং ড্রয়িং অটো ক্যাডের জন্য, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশন সাইটের জন্য সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। যারা ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছে সিভিল ইঞ্জিনিয়ার, তারা যোগাযোগ করে নিতে পারো phone number seven double zero five four one nine two nine three নম্বরে। গৃহশিক্ষিকা নিয়োগ, শিক্ষক নিয়োগ করা হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক্যালের ডিপ্লোমা দ্বিতীয় বর্ষের ছাত্রীর জন্য রামনগর এরিয়াতে। ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আগরতলা একটা খুচরা ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ স্টাফ চাই। Nine double seven four zero eight two seven six six নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। একটি প্রতিষ্ঠিত রেডিমেড গার্মেন্ট শোরুমের জন্য সেলস বয় গার্ল নিয়োগ করা হচ্ছে। অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। পাশাপাশি হাউসকিপিং স্টাফও কিন্তু নিয়োগ করা হচ্ছে পার্টিকুলার মানে শোরুমে। Phone number seven six double zero nine three one three six six one নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। নেক্সট অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লারিক্যাল পদে ভ্যাকেন্সি এসেছে। ন্যূনতম টুয়েলভ পাস আউট হতে হবে আর কম্পিউটার প্র্যাকটিক্যাল নলেজ থাকতে হবে। বাড়ি আগরতলা এক কিমির মধ্যে হতে হবে। আর্জেন্ট রিকোয়ার, বেতন যোগ্যতা অনুসারে। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে হবে। অ্যাজ এ অফিস অ্যাসিস্ট্যান্ট যদি তুমি কাজটা করতে চাও, seven double zero five seven three nine zero nine six নাম্বারে। নেক্সট কিছু জব ভ্যাকেন্সি বেরিয়েছে গভর্নমেন্ট রেকগনাইজ অর্গানাইজেশন থেকে। পঁচিশটার মধ্যে ভ্যাকেন্সি বেরিয়েছে। আঠারো থেকে সাতাশ বছরের ভিতরে বয়স হতে হবে আর স্যালারি বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার। আর যোগ্যতা মাধ্যমিক থেকে আপ টু গ্র্যাজুয়েশন। যারা এসটি ক্যাটাগরি যারা ক্যান্ডিডেট আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ। তবে অ্যাপ্লাই করার সময় একটা জিনিস আমরা যেটা বলে দিচ্ছি, এই জবটা কিন্তু অনেকটা কমিশন বেস জব, সেলস ক্যাটাগরির জব। তোমার প্রোডাক্ট সেলস বা বিক্রির উপর তোমার কিন্তু স্যালারি বা কমিশন নির্ধারিত হবে।
নেক্সট ভ্যাকেন্সি হয়েছে কম্পিউটার টেলি সফটওয়্যার জানা লোক নিয়োগ করা হচ্ছে বটতলাতে। এখানে phone number nine two three three four one four five three zero নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে এক লিডিং লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে সেলস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন হতে হবে। লাইফ ইন্স্যুরেন্স ব্যাকগ্রাউন্ড থেকে যদি হয় তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। Eight eight nine seven four zero five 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 nine zero নাম্বারে যোগাযোগ করে নিতে পারো তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও। বুধজং হায়ার সেকেন্ডারি স্কুলে তোমাদের ড্রামা থিয়েটার টিচার আয়ো নিয়োগ করা হচ্ছে। সাত আগস্ট লাস্ট ডে, সাত আগস্টের ভিতরে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তোমরা অ্যাপ্লাই করতে গেলে বায়োডাটা ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টগুলি অ্যাটাচ করে বারোটা থেকে দুইটার অফিস টাইমে গিয়ে নিজের ফর্মটা জমা দিয়ে আসতে পারো। স্টাফ নিয়োগ করা হচ্ছে একটা ডায়াগনোসিস সেন্টারে, নার্সিংয়ের স্টাফ নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করে নিতে পারবো। বা আমতলী একটা নতুন ওষুধ দোকানে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। আগরতলা একটা বাণিজ্যিক প্রতিষ্ঠানে কম্পিউটার রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে এবং নাইট গার্ড নিয়োগ করা হচ্ছে। ওষুধের দোকানে তোমাদের অভিজ্ঞ কর্মচারী নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই যোগাযোগ করে নাও। এই ছিল ডিটেল পঁচিশটার মতো জব ভ্যাকেন্সি ত্রিপুরার বিভিন্ন শোরুম, শপিং মল, প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন থেকে। এখন তোমাদের উপর নির্ভর করছে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। প্রত্যেকটা জব জবের সাথে ভ্যালিড কমিউনিকেশন ডিটেল যেমন ফোন নাম্বার বা ইমেল আইডি দেওয়া আছে। তোমরা আরও যদি বিস্তারিত জানা থাকে ডাইরেক্ট সরাসরি পার্টিকুলার অর্গানাইজেশন বা শোরুমের সাথে কথা বলে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.